Hello my dear friends, welcome আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, ভিডিওর বিষয়বস্তু হলো বাংলাদেশে হিন্দুদেরকে যেভাবে তারা দমবন্ধ করে মারার প্ল্যান করছে সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। বাংলাদেশে যেটা আজকে ঘটেছে বা দুই দিন থেকে ঘটছে, বাংলাদেশের একজন হিন্দু সম্প্রদায়ের নেতা ছিল চিন্ময় দাস, যে কিনা ইসকনেরও নেতা এবং তারা একটা নতুন পার্টি তৈরি করেছিল। তারা সরকারের কাছে সেই পার্টির মাধ্যমে, সেই সমাবেশের মাধ্যমে তারা উপস্থাপন করে নানা ধরনের, এই যে কিছুদিন আগে তারা ৮ দফা দাবি তুলেছিল, অর্থাৎ তারা সরকারের সাথে কানেক্ট হওয়ার জন্য অবশ্যই সব জায়গায় নেতার প্রয়োজন হয়, সেই নেতৃত্ব পালন করছিল চিন্ময় কৃষ্ণ দাস। কিন্তু বাংলাদেশের মুসল্লিরা, বাংলাদেশের প্রশাসন অ্যান্টি হিন্দু হয়ে তারা যেভাবে সেই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে এবং জেলের নির্দেশ দিচ্ছে, হিন্দুদের ওপর আক্রমণ করার চেষ্টা করছে, হিন্দুদেরকে রাস্তার মধ্যে ফেলে মারছে। আমি কিছু ভিডিও দেখেছি আজকে, তো তাতে বোঝা যাচ্ছে তারা হিন্দুদেরকে দম বন্ধ করে মারবে। তাদের একটাই মোটিভ, যদি বাংলাদেশে থাকতে হয় তাহলে তোমরা মুসলিম ধর্ম গ্রহণ করো, নয়তো বাংলাদেশ ছাড়ো। মুসল্লিদের একটাই দাবি, তারা পুরো বাংলাদেশকে 100% মুসলিম কান্ট্রি তৈরি করতে চায়। কিছুদিন আগে তো বাংলাদেশের এক কোন বড় বাবু হাইকোর্টের অ্যাটর্নি জেনারেল তিনি বলে দিয়েছিল যে বাংলাদেশের সংবিধান থেকে সেকুলার শব্দটাকে হাঁটিয়ে দিয়ে মুসলিম যে দেশ, Muslim direct, not secular, Muslim country ঘোষণা করে দিতে হবে। তো সেইখান থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশ সরকার, পাবলিক সবাই মিলে অ্যান্টি হিন্দু হয়ে হিন্দুদেরকে তাড়ানোর চেষ্টা করছে, মারার চেষ্টা করছে, কাটার চেষ্টা করছে। চিন্ময় কৃষ্ণ দাস একজন নেতা ছিল যে হিন্দুদের হয়ে একটু গর্জে ছিল যে আমি আমার হিন্দু সনাতনীদের জন্য কিছু করব, কিন্তু সে কিছু করার আগেই তাকে গ্রেপ্তার করে তাকে জেলে ভর্তি করে দিল। নেতার অভাব হলে এটা তোমরা জানো, যদি সেখানে যেখানে নেতা থাকবে না সেখানে কিন্তু বাকি যে পিছনে জনগণ আছে তারা আগানোর সাহস পাবে না বা পন্থা পাবে না বা রাস্তা পাবে না। বাংলাদেশে সেটাই করার চেষ্টা করছে। শুধু তাই নয়, আজকে যখন chottogram কোর্টে তাকে তোলা হলো, জেল হেফাজত দেওয়া হলো, তারপরে সেখানে যে সনাতনীরা বিক্ষোভ করছিল তাদের উপরে কিভাবে মুসল্লিরা তাদের ওই স্লোগানের সাহায্যে কিভাবে তারা অ্যাটাক করতে শুরু করছিল, রাস্তায় ফেলে ফেলে মারতেছিল হিন্দুদেরকে। কারণ যেখানে 100 জন মানুষের মধ্যে 92 জন মুসলিম এবং 8 জন হিন্দু রয়েছে বর্তমান বাংলাদেশের যে জনসংখ্যা এবং তার পরিসংখ্যান অনুযায়ী, সেখানে 92 জন যদি 8 জনকে আক্রমণ করে তাহলে নিশ্চয়ই 8 জন পারবে না। তো সেই রকম পরিস্থিতি হচ্ছে, একজন হিন্দু ব্যক্তি যদি কোনো জায়গায় যাচ্ছে সেখানে 10 জন মুসলিম তাকে আক্রমণ করছে এবং তাকে মারছে, তাকে খুন করছে, তাদের বাড়িঘর জ্বালাচ্ছে। এই পরিস্থিতি গোটা বাংলাদেশ জুড়ে।
তারা একদম হিন্দুদের গোড়া থেকে ধ্বংস করার পরিকল্পনায় নেমেছে। সমস্ত নেতাদেরকে তারা মানে যদি শেষ করে দিতে পারে, তাহলে কিন্তু কোনো হিন্দুরা আর গর্জে উঠতে পারবে না। তখন তাদের জোরপূর্বক যা ইচ্ছা তাই করবে হিন্দুদের সাথে। সেটাই বাংলাদেশের মাস্টার প্ল্যান চলছে। বন্ধুরা, আরেকটা বিষয়, এত কিছু করছে, এত কিছু হিন্দুদের ওপর আক্রমণ করছে, তারপরেও তারা হিন্দুদেরকে দোষ ঠেরাচ্ছে যে হিন্দুরা নাকি দোষী, ISCkon নাকি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছে। ইসকনকে তারা জঙ্গি সংগঠন বলছে। বিশ্বের গোটা ওয়ার্ল্ড ওয়াইড যত দেশ রয়েছে প্রায় প্রত্যেকটা দেশে আজকে ইসকনের তাদের মন্দির রয়েছে এবং তারা সেখানে উপাসনা করছে। কিন্তু কোনো দেশ আজ পর্যন্ত ইসকনকে জঙ্গি সংগঠন বলে আখ্যা দেয়নি। কিন্তু বাংলাদেশ ইসকনের পিছনে লেগেছে, কারণ তারা ইসকনকে ভয় পাচ্ছে যে নিজের দাবিরা নিজে আদায় করে নিতে পারলে আমরা কিভাবে তাদেরকে মুসলিমে কনভার্ট করব, সেটা পারবে না যদি ISCkon বাংলাদেশে টিকে থাকে। তাই তারা ইসকনকে নিষিদ্ধ করার জন্য নানা ধরনের পরিকল্পনা করছে, নানা ধরনের সমস্যা তৈরি করছে ইসকনের সামনে। আজকে যেটা হলো সেটাও সেই রকমই একটা পরিকল্পনা। যদি আমরা দেখি গোটা বিশ্বের, আমরা যদি কোনো, এখন সবার হাতে মোবাইল, আর বাংলাদেশের মুসল্লিরা রয়েছে, যদি তোমরা আমার ভিডিওটা দেখে থাকো, ভিডিওটাতে দেখো, তোমরা গুগলে গিয়ে সার্চ করো ওয়ার্ল্ডের terrorist group, top 10 terrorist group, সেখানে সবকটায় মুসলিম, আল কায়দা, আল হিলাল, কি কি রয়েছে সমস্ত মুসলিম কান্ট্রির মুসলিম টেরোরিস্ট গ্রুপের নাম আসবে। সেখানে কিন্তু কোনো হিন্দু টপ 100-এর মধ্যে কোনো হিন্দুদের কোনো জঙ্গি সংগঠন আসবে না, কারণ হিন্দুদের জঙ্গি সংগঠন নেই। এটা আছে সেই শান্তির ধর্মের প্রতীকের মুসলিমদেরই রয়েছে। এখানে তোমরা কিভাবে একটা ইসকনকে জঙ্গি সংগঠন বলো? তোমাদের জিহ্বায় বাজে না? সমস্ত এই যে আজকে যেটা ঘটনা চলছে পাকিস্তানে, শিয়া সুন্নি, আরে ভাই শিয়া সুন্নি মুসলিমে মুসলিমে মারামারি করে 50 জন 100 জন নিহত হয়ে যাচ্ছে। হ্যাঁ, জঙ্গি সংগঠন তোমরা বলো ইসকনকে, যারা তোমাদের বন্যার সময় দান দক্ষিণা করছে, বন্যার সময় ত্রাণ দিচ্ছে, গরিব মানুষদের পাশে দাঁড়াচ্ছে, তাদেরকে তোমরা জঙ্গি সংগঠন বলছো? বিশ্বের প্রত্যেকটা দেশ বর্তমানে যে আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে আমেরিকার যে বর্তমানে আরও এমপিরা রয়েছে, ম্যাক্সিমাম অনেকেই ইসকনের সাথে কানেক্টেড। তোমরা আজকে অ্যাপেলের ফোন ইউজ করছো, সেই ইসকনের সাথে কানেক্টেড। ফোর্ড গাড়ি কোম্পানির মালিক ইসকনের সাথে কানেক্টেড, নিজের সম্পদ ত্যাগ করে দিয়ে ইসকনের সাথে কানেক্ট হচ্ছে। আর তোমরা সেই মানে যেখানে বিশ্বের সমস্ত ব্যক্তিরা গিয়ে শান্তি পাচ্ছে, প্রার্থনা করছে, তাদেরকে তোমরা টেরোরিস্ট বলছো।
একটা কথা আছে না, ফাটা কলসি বাজে বেশি, ঠিক আছে? তোমাদের পরিস্থিতি তাই, কোনো কিচ্ছু করার ক্ষমতা নাই, শুধু চিল্লাচ্ছ। সেখানে মানে 100 জনের 8 জন সেখানে হিন্দু বেঁচে রয়েছে, তাদেরকে তোমরা অ্যাটাক করছো। তারা কিভাবে বাঁচতে পারবে সেখানে? বাংলাদেশে তো হিন্দুদের বাঁচার কোনো উপায় নেই বর্তমানে। খুব কনসার্নের ব্যাপার এটা, বাংলাদেশে হিন্দুদের প্রতি খুব একটা কনসার্নের ব্যাপার যে তারা কি করবে, দিশেহারা। তাদের যদি কোনো নেতা কিছু করতে যাচ্ছে তাকে অ্যারেস্ট করা হচ্ছে, জেলে ঢুকানো হচ্ছে। তারা বিচার দিবে কাকে? গভর্নমেন্ট মুসল্লিদের পাশে, সমস্ত কিছু মুসল্লিদের পাশে। মানে ওখানে অন্য কমিউনিটির, অন্য রিলিজনের লোক যে বাস করবে সেটা অসম্ভব। কিছুদিন আগে বুদ্ধিস্টের সাথে লেগেছিল। বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, কথা রয়েছে ভাই, ঠিক আছে? যেভাবে ইসরায়েল বর্তমান প্যালেস্টাইন, গাজা ধ্বংস করে দিয়েছে, ঠিক কখন তোমাদের উপরে এই ধরনের আক্রমণ হতে চলছে বা এই ধরনের কিছু হবে তুমি নিজেও বুঝতে পারবে না। তোমরা বিশ্বের সমস্ত জায়গায় জঙ্গি সংগঠন পাঠিয়ে বিশ্বকে একটা খারাপ পরিস্থিতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, উত্তেজনা পরিবেশ তৈরি করার চেষ্টা করছো। তোমরা একদম শান্তির ধর্ম, তোমরা শান্তির ধর্ম, তোমরা শালা নিজেদের ভাইদেরকে মারছো, কুপাচ্ছ, কাটছো, আর তোমরা একটা যে ভালো করছে মানুষের তাকে তোমরা জঙ্গি সংগঠন আখ্যা দিচ্ছ। বোঝার ক্ষমতা হয় না আর হবেও না, কারণ তোমাদের সেই বোঝার ক্যাপাসিটি নেই। তোমরা তো কলেজ স্কুলে পড়ো না, তোমরা তো ভালো জায়গায় যাও না, তোমরা তো যাও মাদ্রাসায়। মাদ্রাসায় কি শেখানো হয়? মাদ্রাসার থেকে আজ পর্যন্ত কোনো একটা সায়েন্টিস্ট তৈরি হয়েছে, কোনো একটা ভালো বিজ্ঞানী তৈরি হয়েছে, ভালো একটা কিছু তৈরি হয়েছে? হয়নি না। যাই হোক, হাসির ব্যাপার না, এখানে ব্যাপারটা হলো বাংলাদেশের হিন্দুদের জন্য কনসার্ন, কষ্ট, কি করার আছে? অবশ্যই হিন্দু তোমরা জয়ী হবে, তোমরা লড়ো, তোমরা সংঘবদ্ধ হয়ে লড়ো, তোমরা একতাবদ্ধ হয়ে লড়ো। আজকে যখন পিজন ভ্যান থেকে চিন্ময় কৃষ্ণ দাস বলল শৃঙ্খলাবদ্ধ হয়ে তোমরা আন্দোলন করো, তোমরা লড়ো, ৮ দফার জন্য লড়ো, আমিও বলছি তোমরা লড়ো, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য লড়ো, কারণ তোমরা যদি না লড়ো তোমরা শেষ হয়ে যাবে। তাই নিজেদের অস্তিত্ব রক্ষা করতে হবে, তার জন্য লড়তে হবে, তাতে যত বাধাই আসুক। তো বন্ধুরা, এই ভিডিও পরিপ্রেক্ষিতে যে মন্তব্যটা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাও। মুসল্লিরা <laughs> তোমরাও তোমাদের মন্তব্যটা জানাও, দেখবো কি বলো। এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।